যাতে কোনদিন না বলতে পারে, আওয়াজ না তুলতে পারে, তার জন্য সেরকম আমাদের বুড়ো আঙ্গুল এরা কেটে দিচ্ছে শিক্ষার মাধ্যমে। শিক্ষার মাধ্যমে আমাদের বুড়ো আঙ্গুল কেটে দিচ্ছে। তো ভারতের যে শাসক ব্যবস্থা, আজকে ভারতে পাঁচ পাঁচটা ন্যাশনাল দল, আজাদির আমরা 70-75 হয়ে গেল, প্রতি বছরে লাল কেল্লায় প্রধানমন্ত্রী উঠে আর গিনতি করে, आजादी का अभी 70 साल हुआ, आजादी का अभी 72 साल हुआ, आजादी का 73 साल हुआ, आजादी का 74 साल हुआ, आजादी का 75 साल हुआ। বারবার গিনতি করে, বারবার আমাদেরকে মনে করায়, বারবার আমাদেরকে বোঝায়, তোমরা আজাদ হয়ে গেছো, तुम लोग आजाद हो गए, आजाद हो गए, আজাদ হয়ে গেছে। আর আমরা ভাবি আমরা আজাদ হয়ে গেছি, কিন্তু আমরা জানি না যে আমরা আজাদ হই নাই, এখনো আমরা গোলাম রয়ে আছি। কারণ ভারতবর্ষে যদি এরকম ব্যবস্থা, victim of the social system, beneficiary of the social system, তো আজকে বুঝতে হবে যদি আমাদের সমস্যা থাকে, আমাদের দুঃখ থাকে, তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা পরাধীন আছি, আমরা গোলাম আছি। গোলাম লোকদের সমস্যা থাকে, আজাদ লোকদের সমস্যা থাকে না। আজাদ লোকরা শিক্ষায় দীক্ষায় অর্থতে আজকে আজাদি কারা আজকে দেখবেন মাত্র কয়েক শতাংশ ওরা আজাদ হয়ে আছে, এই আজাদ হয়ে আছে। আর এখানকার বহু সংখ্যক ভূমিপুত্র মূল নিবাসীরা গোলাম আছে, কারণ ভারতবর্ষে যে শাসক জাতি তারা এখানকার নয়। ভারতবর্ষের শাসক জাতি এখানকার নয়, ভারতবর্ষের শাসক জাতি হচ্ছে বিদেশি। ভারতবর্ষে প্রথম যখন এখানে আগমন করে তখন তাদের হচ্ছে আর্য নামে পরিচয় ছিল। আজকে যে আর্যরা তারাই হচ্ছে আজকে বর্তমানে হচ্ছে ব্রাহ্মণ। ভারতবর্ষ গণতন্ত্র নয়, ভারতবর্ষ ব্রাহ্মণতন্ত্র রূপান্তরিত হয়ে গেছে। 1885-তে যখন তৈরি হয় কংগ্রেস, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, আগারকার, গোখলে, তিলক এরা তৈরি করে। 1925-এ তৈরি হয় সিপিআই, সেটা তৈরি করে মহারাষ্ট্রের অমৃত ডাঙ্গে, সে একজন ব্রাহ্মণ। 1964-তে মার্ক্সবাদী কমিউনিস্ট তৈরি হয়, সে তৈরি করে কেরালার এস নাম্বুদিরিপাদ, সে একজন ব্রাহ্মণ। 1980-তে জনসংঘ বিলীন হয়ে তৈরি হয় ভারতীয় জনতা পার্টি, যার অধ্যক্ষ ছিল অটল বিহারী বাজপেয়ী, সে ব্রাহ্মণ। 1998 1 জানুয়ারি, 1998 1 জানুয়ারি তৈরি হলো টিএমসি, যার অধ্যক্ষ হলো মমতা ব্যানার্জি, সেও ব্রাহ্মণ। 3.5% ব্রাহ্মণ ভারতবর্ষ কবজা করে রেখেছে, যার জন্য আমাদের দুঃখ, যার জন্য আমাদের সাথে বঞ্চনা হচ্ছে, আমাদের সাথে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, hours to hours, minute to minute and second to second আমাদের সাথে অন্যায় অত্যাচার হচ্ছে। আমাদের অভিযোগ, আমাদের দুঃখের কথা কোথাও শোনা হয় না।
এর কারণ হচ্ছে ভারতবর্ষকে এরা এখানকার ভূমিপুত্র যাতে গোলাম থাকে, গোলামের ব্যবস্থা করছে। আর আমাদের সমাজ থেকে যারা এমএলএ এমপি যারা আমাদের সমাজ থেকে যায়, আমাদের সমাজের নাম করে নাম ভাঙা এরা ভোট কালেকশন করে, নিজেরা চর্বি শরীরে চর্বি জমায়, লাল নীল বাতি চিকচক গাড়িতে এরা ঘুরে চর্বি জমায়, কিন্তু এরা সমাজের হয়ে কোনো কথা বলতে পারে না, কোন সমাজের হয়ে কথা বলতে পারে না। যখন আদিবাসীদের বিরুদ্ধে কোনো বিল পাস হয়, এসসিদের বিরুদ্ধে বিল পাস হয়, ওবিসিদের বিরুদ্ধে বিল পাস হয়, এরা মুখে কুলুপ মারে বসে থাকে, চুপ করে থাকে, এরা চুপ করে থাকে। ये लोग पार्टी का कुत्ता है, ये लोग नेता नहीं है, ये लोग सेता है, ये लोग पार्टी का कुत्ता है। अरे ये अगर भौंकने वाला कुत्ता होता तो हम समझते साला भौंकता है, कभी ना कभी तो काटेगा, लेकिन ये तो भौंकता भी नहीं है, ये दुम हिलाने वाला कुत्ता है। मालिक जैसे कुछ बोलेगा, मालिक के आगे पीछे दुम हिलाएगा। তো আমাদের সমাজের যারা এমএলএ এমপি হয়ে থাকে, আমাদের বিরুদ্ধে যখন কোনো অন্যায় অত্যাচার হয়, এরা চুপ করে বসে থাকে। তো এই জন্য আমাদেরকে সামাজিক বিচারধারা, আমাদের সামাজিক বিচারধারার অবশ্যই প্রয়োজন আছে। সামাজিক বিচার পরিবর্তন মানে আমাদের রাষ্ট্র পরিবর্তন। সামাজিক পরিকাঠামো আমাদের হাতে মানে রাষ্ট্র আমাদের হাতে। কারণ হচ্ছে এরা আমাদের সাথে এরা এমন খেল খেলায়। এখানে দেখবেন হয় টিএমসি নয় বিজেপি, বিজেপি নয় টিএমসি, সেন্ট্রালে কংগ্রেস নয় বিজেপি, বিজেপি নয় কংগ্রেস। नागनाथ आएगा सापनाथ जाएगा, सापनाथ आएगा नागनाथ जाएगा। ওরাই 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 দেশ চালাচ্ছে। আর আমরা সংবিধানে আমাদের অধিকার আছে যে আমরা শুধু ভোট দেওয়ার জন্য না, আমরা এই সমাজের প্রতিনিধিত্ব করতে পারবো, এই রাইট দিয়েছে আমাদেরকে সংবিধান। কিন্তু আমরা ভাবি কি, আমরা শুধু ভোটের সময় ভোট আসবে, ভোট দেব আর চলে যাব, ভোট দেবো আর চলে যাব। সমাজের হয়ে যে প্রতিনিধিত্ব করতে হবে, এটা আমাদের বহু সংখ্যক লোক জানে না। আমাদের সমাজকে জাগাতে হবে, আমাদের সমাজকে জাগাতে হবে। এই পার্টি আজকে সারা ভারতবর্ষে যে ব্রাহ্মণতন্ত্র যে পার্টিগুলো চালাচ্ছে, এরা আমাদের সাথে কি করছে, সময় সময় আমাদের যে মৌলিক অধিকারগুলোকে, শিক্ষা, বাসস্থান, অন্ন, এই জিনিস।